শুক্রবার রথযাত্রা, আর এই উপলক্ষে রথের প্রস্তুতি শুরু হয়ে গেছে। রানাঘাট স্বাস্থ্য উন্নতি ময়দানে রথযাত্রা উপলক্ষে সাত দিন ধরে মেলা যেমন চলে, তেমনি পাশাপাশি দূর দূরান্ত থেকে যেমন ভক্তবৃন্দের সমাগম হয়, তেমনি হবিবপুর ইস্কন মন্দিরের পক্ষ থেকে নানা ধর্মমূলক অনুষ্ঠান, প্রসাদ বিতরণ সহ নানান ধর্মমূলক আলোচনা অনুষ্ঠিত হয়। হবিবপুর ইস্কন জগন্নাথ মন্দির থেকে রানাঘাট স্বাস্থ্যোন্নতি ময়দানে মাসির বাড়ির উপলক্ষে আসে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সাত দিন এইখানে থেকে আবার উল্টো রথের দিন ফিরে যান হবিবপুর ইস্কন মন্দিরে। আর সেই উপলক্ষে প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বিকিকিনি করার জন্য দোকানদার শুরু করে দিয়েছেন প্রস্তুতি।
Nine four three four
Three seven
three seven
zero five two seven
zero five two seven.
two seven ঠিক আছে, ব্যাস।
The Bluetooth device is ready to pair. Welcome to M C Music World. The Bluetooth device is ready. The Bluetooth device is connected successfully.
ও আচ্ছা আচ্ছা, দাদা হয়ে গেছে, হয়ে গেছে আমার।
আমি সাতাশে জুন রথযাত্রা, সেই উপলক্ষে এইখানে দীর্ঘদিন থেকে ইস্কন এবং জগন্নাথ দেবের যে রথের মেলা, সেটা এই মাঠে অনুষ্ঠিত হয়ে আসছে আজকে দীর্ঘদিন ধরে। তো তারই প্রস্তুতি চলছে বর্তমানে।
আচ্ছা,
তো বহু জায়গার থেকে বহু মানুষ এসেছে, তারা এখানে ব্যবসা করবে এবং যে সাত দিন ধরে যে এখানে রথের মেলা চলে, প্রচুর মানুষের সমাগম হয়। আর এখানে খুব জাঁকজমকভাবে জগন্নাথ দেবের পুজো হয় এবং খিচুড়ি ভোগ বিতরণ হয় প্রতিদিন।
হরিপুর থেকে তো আসে?
হ্যাঁ, এটা হরিপুর থেকে আছে, এটা হচ্ছে মাসির বাড়ি।
আচ্ছা
হ্যাঁ, এখানে উল্টো রথের দিনকে এরা আবার ফিরে চলে যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
হ্যাঁ, তো আমার নাম কেনেডি ধর।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, প্রথম আলোর বার্তা।